chapainawabganj এর গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সোহরাবের নেতৃত্বে ধারাবাহিকভাবে চোলাই মদ উদ্ধার করা হয়েছে। সোমবার সকালে রহনপুর ইউনিয়নের নওদা মিশন পশ্চিম পাড়ার রশিদের বাড়ি থেকে চোলাই মদ উদ্ধার করা হয়। রহনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সোহরাব জানান, সোমবার সকালে ইউনিয়নের নওদা মিশন পশ্চিম পাড়ার রশিদের বাড়ি থেকে চোলাই মদ উদ্ধার করা হয়। জনগণের উপস্থিতিতে তা বিনষ্ট করা হয় এবং একজনকে আটক করা হয় এবং পরে এলাকার আদিবাসী প্রধানদের ডেকে তাকে সতর্ক করে শেষবারের মতো ছাড় দেওয়া হয়। তিনি আরও জানান, জনস্বার্থে আমাদের এই অভিযান চলমান থাকবে এবং আমার ইউনিয়নকে একশো ভাগ মাদকমুক্ত ইউনিয়ন হিসেবে গড়তে চাই। উল্লেখ্য, কিছুদিন আগেও রহনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সোহরাবের নেতৃত্বে ইউনিয়নের আদিবাসী পল্লীতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোলাই মদ তৈরির কাঁচামাল উদ্ধার করেন এবং তা প্রশাসনের হাতে তুলে দেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.